আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ইংলিশ লিটারেচারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। তো আমরা প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে ইংরেজি সাহিত্যের যুগ বিভাগ। প্রথমে হচ্ছে the old English period, এটার ডিউরেশন ছিল 450 থেকে 1066 সাল পর্যন্ত। এই যুগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হয়েছে। এই যুগের অন্য নাম হচ্ছে the Anglo Saxon period. Saxon হচ্ছে জার্মানির একটি উপজাতি, অর্থাৎ 450 থেকে 1066 সাল পর্যন্ত জার্মানির স্যাক্সন, অ্যাঞ্জেলস এবং হচ্ছে গিয়ে জুটস সহ বিভিন্ন দুর্ধর্ষ জাতিগোষ্ঠীর লোকেরা ইংল্যান্ডকে দখল করে রেখেছিল। এজন্য এটাকে বলা হয় অ্যাংলো স্যাক্সন পিরিয়ড। আচ্ছা, তারপর এখানে কিছু লেখা উল্লেখ করা হয়েছে। কোথা থেকে এলো ইংরেজ? ইংরেজ হলো একটি জাতির নাম যারা হচ্ছে ইংল্যান্ডে বসবাস করে। প্রাক মধ্যযুগে ইংরেজ জাতির উত্তরণ হয়। পুরাতন ইংরেজ তাদেরকে বলা হয় অ্যাঞ্জেলসিন হিসেবে বলা হয়েছে, যার অর্থ হচ্ছে অ্যাঞ্জেলদের পরিবার। শব্দটি এসেছে প্রাচীন জার্মান অ্যাঙ্গেল জাতির নাম থেকে, যারা পঞ্চম শতকে জার্মানি থেকে ইংল্যান্ডে অভিবাসন নিয়েছিল। ইংল্যান্ড হচ্ছে যুক্তরাজ্যের একটি দেশ। ঐতিহাসিকভাবে ইংরেজরা বেশ কয়েকটি জাতির উত্তরসূরি, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল অ্যাঙ্গেল, স্যাক্সন, জুট এবং ফ্রিসিয়ান। সম্মিলিতভাবে তাদেরকে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড বলা হয়। আর প্রাচীন ইংরেজি সাহিত্যে অ্যাংলো স্যাক্সন পিরিয়ড খুবই গুরুত্বপূর্ণ। এর সাহিত্যের সময়কাল ছিল খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে 1066 খ্রিস্টাব্দ, নরমানদের ইংল্যান্ড বিজয়ের পরবর্তী কয়েকটি দশক পর্যন্ত। আর এখানে ইংরেজি সাহিত্যের সবচেয়ে উল্লেখযোগ্য বিখ্যাত কবিতা হলো বিউলফ নামক একটি কবিতা। বাংলা সাহিত্যে যেরকম চর্যাপদ হচ্ছে প্রাচীন নিদর্শন, সেরকম ইংরেজি সাহিত্যের জন্য বিউলফ হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ। এইটি ইংল্যান্ডের ইতিহাসের প্রথম পর্বের সময়ানুগ একটি ধারাবাহিক বিবরণী এখানে রয়েছে। অ্যাংলো স্যাক্সন যুগে লেখা অনেকগুলো পাণ্ডুলিপি উদ্ধার করা হয়েছে, যার বেশিরভাগেরই প্রাচীন রচনাকাল হচ্ছে প্রাচীন ইংরেজি সাহিত্যের শেষ তিন শতাব্দী, অর্থাৎ নবম, দশম এবং 1100 শতাব্দী। আর অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের সম্পর্কে আমরা একটু দেখি। ক্যাডমন, তাকে ইংরেজি সাহিত্যের আদিকবি বলা হয়। তিনি খ্রিস্টীয় ভাবধারার কবি ছিলেন। Earliest poet, first known poet in English literature. যেমন বাংলা সাহিত্যের আদিকবি হচ্ছে লুই পাস, তেমনি ইংরেজি সাহিত্যের আদিকবি বলা হয় ক্যাডমনকে। তাকে father of English sacred song বলা হয়। অনেকে তাকে অ্যাংলো স্যাক্সন যুগের মিল্টনও বলে থাকেন। তার প্রধান সাহিত্যকর্মের নাম হচ্ছে গিয়ে প্যারাফ্রেজ। তারপর Cynewulf, he is one of the 12 old English poets known by name and one of four work is known to survive today. Juliana তার একটি বিখ্যাত কবিতা। কেনেউলফের একটা বিখ্যাত কবিতা হচ্ছে জুলিয়ানা। সেন্ট ভেনারেবল বেডে, তার উপাধি হচ্ছে Doctor of the Church, Father of Learning. তাকে first historian in English language বলা হয়।
যেমন বাংলা সাহিত্যের ক্ষেত্রে প্রথম ইতিহাস বিষয়ে গ্রন্থ রচনা করেন দীনেশচন্দ্র সেন, বঙ্গভাষা ও সাহিত্য, তেমনি ইংরেজি সাহিত্যের জন্য Saint Venerable Bede. King Alfred the Great, তার উপাধি হচ্ছে the law governing, আইনের শাসক বলা হয় ইংরেজি সাহিত্যের জন্য। তিনি 871 থেকে 899 সাল পর্যন্ত ইংল্যান্ডের রাজা ছিলেন। He compiled the Anglo Saxon Chronicle, অর্থাৎ অ্যাংলো স্যাক্সন ক্রনিকল নামে প্রথম গদ্য তিনি এই যুগে সংকলিত হয়। আর first monument in English prose বা ইংরেজি গদ্যের আদি নিদর্শন বলা হয় এটিকে। আর বাংলা সাহিত্যের প্রথম গদ্য হচ্ছে পর্তুগিজ পাদ্রী মনোনিয়ল দ্য অসমসুম্পসয়ের কৃপার শাস্ত্রের অর্থভেদ, এটা হচ্ছে বাংলা সাহিত্যের ক্ষেত্রে। তেমনি ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে হচ্ছে অ্যাংলো স্যাক্সন ক্রনিকল। এরপর হচ্ছে এই কারণে তাকে ফাউন্ডার অফ ইংলিশ প্রোসও বলা হয়। যেমন বাংলা গদ্যের জনক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইংরেজি গদ্যের জনক হচ্ছে King Alfred the Great. King Alfred the Great spread educational institutions in this period. আচ্ছা, তারপর এখানে আরেকটা জিনিস উল্লেখ করার মতো, সেটা হলো জার্মানির দুর্ধর্ষ স্যাক্সনরা 450 সালে শুধু ইংল্যান্ড দখল করেনি, বরং ইংরেজি সাহিত্য ভাষা চর্চার উপর এক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তারা দরিদ্র ইংরেজদেরকে দাস দাসীতে পরিণত করে এবং সম্ভ্রান্ত ইংরেজদেরকে দেশ থেকে বিতাড়িত করে। ফলে এই যুগে বিশুদ্ধ ইংরেজি ভাষায় কোনো সাহিত্য রচিত হয়নি। এরপর আমরা আরেকটা জিনিস দেখব যা খুবই গুরুত্বপূর্ণ, বিওলফ। এটা হচ্ছে মহাকাব্যের রচয়িতা হলো কোনো এক অজ্ঞাতনামা অ্যাংলো স্যাক্সন কবি। গবেষকরা তাকে বেউলফের রচয়িতা নামে চিহ্নিত করেন। এটিকে ইংরেজি সাহিত্যের আদি নিদর্শন বা first monument in English literature বলা হয়, যেমন বাংলা ভাষায় চর্যাপদ। এটিকে আর্লিয়েস্ট এপিক ইন ইংল্যান্ড বলা হয়ে থাকে। সম্ভবত এটি 650 সালে রচিত হয়েছিল। আর যেমন বাংলা সাহিত্যে প্রথম এবং সার্থক মহাকাব্য মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদ বধ 1861 সালে রচিত হয়। আর এটিকে ইংরেজি সাহিত্যের প্রথাগত ইতিহাসে প্রথম গুরুত্বপূর্ণ নমুনার মর্যাদা দেওয়া হয়। বিনোদনের জন্য রচিত প্রাচীন ইংরেজি ভাষায় লিখিত এই বই হিরোইক ইপিকে 3182টি লাইন ছিল। মহাকাব্যের নায়কের নাম বিওলফ, যিনি ইংল্যান্ডকে প্রথম পাতালপুরীর রাক্ষসদের হাত থেকে রক্ষা করেন। পরে ড্রাগনদের হাত থেকে রক্ষা করতে গিয়ে তিনি মারা যান। এই গ্রন্থের মূল পাণ্ডুলিপি লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে রক্ষিত হয়েছে। আর বিউলফের সারসংক্ষেপ এখানে দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেটা আর পড়ে আপনাদেরকে শোনাচ্ছি না, যা না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। বিউলফ ছাড়াও আরও কিছু, যেমন The Wanderer, The Seafarer, The Husband's Message, The Wife's Lament, Traveller প্রভৃতি নামে কিছু গুরুত্বপূর্ণ কবিতা পাওয়া যায়। এগুলোর সুনির্দিষ্ট কোনো লেখকের নাম পাওয়া যায় না। তাহলে the Anglo Saxon period সম্পর্কে এটুকুই ছিল আমাদের আলোচনার বিষয়। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি।